তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এই যে দেখো, এই প্রশ্নটা হচ্ছে গোলাপ সেটের একটা প্রশ্ন, এটা অলরেডি কিন্তু আইসা পড়ছে। তো তোমাদের স্কুলে হুবহু আসতে পারে বা নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো এখন দেখো আমাদের এখানে এই পার্টে গ্রামার পার্ট হচ্ছে তিরিশ মার্কস। তো তিরিশ মার্কসের ক্ষেত্রে প্রথম কোশ্চেনে আসবে তোমার ফিল ইন the blanks আসবে দশটা, প্রত্যেকটার পয়েন্ট প্রত্যেকটার মার্কস হচ্ছে পয়েন্ট ফাইভ করে, তাহলে কত হয় দশটার জন্য পাঁচ নম্বর। দেন মেক ফাইভ সেন্টেন্স, অর্থাৎ একটা টেবিল আসবে, দেন টেবিলগুলো ম্যাচ করা, মিলানো, হ্যাঁ, তো পাঁচটার জন্য পাঁচ নম্বর। তারপর তিন নংয়ে আসবে right form of verbs, okay, just দেখে নাও, পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। দেন চার নংয়ে আসবে কি change the following passage into indirect speech, তো ন্যারেশন আসবে আর কি। তো এটা দেখছো, এইগুলো তো তোমরা পারোই, সহজ সহজ প্রশ্ন আসছে। দেন পাঁচ নংয়ে কি আসবে, পাঁচ নংয়ে আসবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স। তো দেখো পাঁচ নংয়েরগুলো কিন্তু একদম ইজি, বুঝাইতে পারছি, একদম ইজি, পানি ভাত। তো এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামার পার্টটা। তারপর মুখস্থ পড়ার যে রাইটিং পার্টটা, রাইটিং পার্টটা দেখে নাও। এই যে রাইটিং পার্টের ছয় নংয়ে কি আসবে, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এই যে দেখো। তারপর part B composition twenty marks. Then সাত নংয়ে কি আসবে দেখো, সাত নংয়ে মূলত একটা অ্যাপ্লিকেশন আসবে। অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশনটা আছে English language club in the school. Then composition, এরপরের আট নংয়ে আসবে একটা কম্পোজিশন। হ্যাঁ, কম্পোজিশনটা এখানে আসছে my favourite হবে, এটা তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। আমি আবারও বলতেছি তোমাদের সিলেবাসের যে কাঠামোটা ওইটা দেখে আসবে। এছাড়া তোমাদের টিচাররা মূলত কোথা থেকে প্রশ্নগুলো করবে বা কোন সেটগুলো দিবে তার উপর ভিত্তি করে প্রশ্নগুলো কমন পড়বে। তো আশা করছি বুঝতে পেরেছ। এই প্রশ্নের উপর ডিপেন্ড করে কোনোভাবেই পরীক্ষার হলে যেও না। আচ্ছা, তারপর আমরা ইংলিশের আরও দুইটা সেট দেখবো একসাথে, যেহেতু তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার দেখো একসাথে আমরা আরও দুইটা সেট দেখি। এই যে এই যে প্রশ্নটা, এটা তোমার একটা স্কুলে আসছে। তো এই স্কুলের ক্ষেত্রে দেখো তোমাদের সেম মানবন্টনটা তো বুঝছোই। দেন দেখো কি কি গ্রামাটিক্যাল পার্টগুলো আসছে, তো এখানে দেখে নাও কি কি গ্রামাটিক্যাল পার্টগুলো আসছে। তারপর তিন নংয়ে দেখো right form of verbs. Then চার নংয়ে কি আসছে দেখো, একটা ন্যারেশন আসছে চার নংয়ে।
তারপর আমরা পাঁচ নংয়ে দেখি, পাঁচ নংয়ে কি আসছে? Changing the sentence according to direction, তো চেঞ্জিং সেন্টেন্স আসছে আর কি। দেন ছয় নংয়ে আসছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন, ছয় নংয়ে আসছে। Then section B writing part, writing part হচ্ছে টোয়েন্টি মার্কসের। সাত নংয়ে আসছে একটা অ্যাপ্লিকেশন। দেন আমাদের আট নংয়ে আসছে কি? আট নংয়ে আসছে একটা কম্পোজিশন। ওকে, আট নংয়ে একটা কম্পোজিশন আসছে। দেন আমরা আরেকটা প্রশ্নের সেট দেখব। তো এক ভিডিওতেই তিনটা প্রশ্নের সেট হয়ে যাবে। তো এই যে দেখো, এই যে প্রশ্নের সেটটা, এটা তোমার একটা স্কুলে আসছে। তো আমরা তো মানবন্টনটা বুঝি। দেন এক নংয়ে কি আসে? এক নংয়ে মূলত ফিল ইন the blanks আসে। তারপর দুই নংয়ে কি আসে? একটা টেবল আসে, এই যে টেবলটা, টেবলটা দেখলাম। দেন আমাদের তিন নংয়ে কি আসে দেখো, তিন নংয়ে এই যে তিন নংয়ে আসে right form of verbs. Okay, চার নংয়ে আসে ন্যারেশন। দেখো এগুলো জাস্ট পারো কিনা একটু যাচাই করে নাও। দেন তোমাদের দেখো ছয় নংয়ে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন, একদম ইজি প্রশ্ন। তারপর রাইটিং পার্ট টোয়েন্টি মার্কস। সাত নংয়ে দেখছো কি আসছে? একটা অ্যাপ্লিকেশন আসছে তোমার ফুল ফ্রি স্টুডেন্টশিপ। আর আট নংয়ে কি আসছে? একটা কম্পোজিশন আসছে স্টুডেন্ট লাইফ। বুঝতে পারছো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা প্রশ্নের সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।